এরপর থেকে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি ক্ষণে ক্ষণে কালবৈশাখী ঝড়ের মতো এক এক সময় এক এক দিকে গতিপথ পরিবর্তন করে আঁকা বাঁকা রুটে চলা শুরু করছে, তাই না? সেই জায়গা থেকে দেখেন আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান সাহেব সব সময় উনি গণতন্ত্রের পক্ষে এবং নির্বাচনের পক্ষে কথা বলছেন। উনি যে কথাগুলো গত এক বছর যাবৎ বলে আসতেছেন সেই কথাগুলো কিন্তু অন্যান্য রাজনৈতিক দল বা সমমনা যত সংগঠন আছে রাজনৈতিক সংগঠন, তারা একমত। সর্বশেষ তেরোই জুন তেরোই জুন দু হাজার পঁচিশ সালে লন্ডনে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান সিকিউরিটি অ্যাডভাইজার এবং প্রেস সেক্রেটারি, অপরপক্ষে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব এবং ওনার অ্যাডভাইজার হুমায়ুন কবির সাহেব, এই যে তিন তিন ছয় জনের যে মধ্যকার যে মিটিং হয়েছে, সৌভাগ্যক্রমে এই মিটিংয়ের সাথে যাওয়ার সুযোগ হয়েছিল আমার। আপনারা দেখেছেন দুইটা গাড়ি ঢুকেছে, একটা কালো গাড়ি আর একটা ল্যান্ড রোভার, পিছনের গাড়িটা আমার ছিল। এর পরবর্তীতে যখন চিফ অ্যাডভাইজার এবং তারেক রহমান সাহেবের ওয়ান টু ওয়ান মিটিং হয়েছে, ঠিক একই সময়ে প্যারালালভাবে পাশের একটি রুমে পাশের একটি রুমে সিকিউরিটি অ্যাডভাইজার খলিল সাহেব এবং আমির খসরু সাহেবের মধ্যকার মিটিং হয়েছে একই সময়ের মধ্যে। সৌভাগ্যক্রমে সেই মিটিংটাতে উপস্থিত থাকার সুযোগ হয়েছিল আমার। তো মিটিংটা শেষ হওয়ার পরে বাংলাদেশে এনসিপি বলেন, জামাত ইসলামী বলেন, ইসলামী শাসনতন্ত্র বলেন, কিছু কিছু রাজনৈতিক সংগঠন যারা বিগত দিনে অত্যাচারিত হয়েছে, তারা কেন জানি এই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো এসেছে, এটাই তো বাংলাদেশের আঠারো কোটি মানুষের কামনা বাসনা বলতে সেই কামনা বাসনার প্রতিফলন তো ঘটেছে এই মিটিংয়ের মধ্য দিয়ে। জাতি চেয়েছিল যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে একটা রাজনৈতিক সমঝোতা হোক এবং দেশ নির্বাচনের পথে এগিয়ে যায়। এর পরবর্তীতে দেখা গিয়েছে যে পিআর সহ নানান বিষয়গুলো সামনে নিয়ে আসা হয়েছে এবং কেন জানি নির্বাচনকে এভাবে কন্টিনিউ করে এবং একটা পক্ষ যাদের কিনা পাঁচ পার্সেন্টও সমর্থন নাই, তারা বিভিন্ন জায়গায়, যেমন আমাদের সাতক্ষীরাতেই পঞ্চাশ পার্সেন্ট, কোথাও কোথাও সত্তর শতাংশ ক্ষমতার স্বাদ গ্রহণ করতেছে। This is the reality. এবং সারা বাংলাদেশে এভাবে যে ফিফটি ফিফটি, কোথাও সিক্সটি ফোরটি রেশিওতে তারা চলে গেছে এবং এভাবে তারা এনজয় করছে। এরা কারা? এরা তারাই যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, বারবার গণতন্ত্রের বিরোধিতা করেছে, কোনো একটা সময়ে রাজনৈতিক বৃহত্তর স্বার্থে বিএনপি তাদেরকে পৃষ্ঠপোষকতা করেছে। আজকে যখন আবার পট পরিবর্তন হয়েছে, তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে। বিএনপির বিরুদ্ধে না, তারা মূলত দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে। পরিবারের বড় ছেলেকে অনেক স্যাক্রিফাইস করতে হয়, পরিবারের যিনি বড় সন্তান হন তাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়। আমার মনে হয় আপনারা যে প্রশ্নগুলো করেছেন, বিএনপি কেন এত ছাড় দিচ্ছে, ওই যে পরিবারের বড় ভাই, দেশটাকে তো নির্বাচনী মহাসড়কে নিয়ে যেতে হবে, সবাই মিলে পিছে টানতে চায় নির্বাচনটা যেন না হয়। কিন্তু নির্বাচন না হলে যে দেশ অস্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে, দেশের ফরেন ইনভেস্টমেন্ট বন্ধ হয়ে যাবে, এই বিষয়গুলো তারা চিন্তা করে কিনা, এই বিষয়গুলো তারা চিন্তা করে কিনা এটা আপনাদের চিন্তার বিষয়। তবে বিএনপি নির্বাচনের পক্ষে বৃহত্তর স্বার্থে বিএনপি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে। আমার মতো ক্ষুদ্র কর্মীর অবস্থান থেকে এর থেকে বেশি উত্তর দেওয়া সম্ভব নয়। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার গেল আমার ব্যক্তিগত ব্যাপারে আপনি প্রশ্ন করেছেন। হ্যাঁ, ডেফিনেটলি আমার ডিজায়ার আছে, আমি কাজ করছি, দল কি সিদ্ধান্ত নেবে সেটা দলের। তবে হ্যাঁ, আমার কাছে যদি সুযোগ আসে, যদি আমি নির্বাচিত হই, বিগত দিনে আমি দেখেছি আমার যতটুকু বয়স যে দু একটা ইলেকশন, যেমন দু হাজার আটের ইলেকশন আমি প্রত্যক্ষভাবে দেশে ছিলাম। তো আমি যেটা দেখেছি যে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন বিভিন্ন জায়গায় সভা সমাবেশে যে নানান ধরনের প্রতিশ্রুতি দিয়ে আসেন। তো আমি ব্যক্তিগতভাবে এই ধরনের কোনো প্রতিশ্রুতির মধ্যে যেতে চাই না, প্রতিশ্রুতি দিতে চাই না। আমার একটা স্বপ্ন আছে, স্বপ্নটা হলো এই, আমি সেটা বাস্তবায়ন করতে বদ্ধপরিকর, যেটা আমি তেইশ সালেও দাদাদের সামনে উপস্থাপন করেছিলাম। দেখেন, বর্তমান জনগোষ্ঠীর আঠাশ শতাংশ হলো ইয়াং জেনারেশন। আপনি যদি সতেরো থেকে চল্লিশের বয়সের মধ্যে ধরেন তাহলে প্রায় চুয়ান্ন শতাংশ। These are the majority. এখন এদেরকে তো ঘরে ঘরে চাকরি দেওয়া সম্ভব না, কিন্তু এদেরকে স্বাবলম্বী করা সম্ভব। আমি ফ্রিল্যান্সিংয়ের একটা ব্যাপার নিয়ে খুবই ইন্টারেস্টেড। দু হাজার আঠারো সালে বাংলাদেশে যখন ওপেন হয়েছে আমাদের point six billion dollar revenue এসেছে। সর্বশেষ গত বছর রেভিনিউ এসেছে, আমি সংক্ষেপ করি, two point two billion dollar. তার মানে কত টাকা? ছাব্বিশ হাজার কোটি টাকা, without payment gateway. Huge opportunity আছে। আপনি যদি চান, আপনার যদি ডেডিকেশন থাকে, সাতক্ষীরার প্রত্যেকটা পরিবারের একটা করে স্বাবলম্বী ছেলে মেয়ে আপনি তৈরি করতে পারেন। এটা নিয়ে একটা মহাপরিকল্পনা আছে। ইভেন যেটা আমি করতে চাই সেটা আমি রেডি করে রেখেছি, শুধু নির্বাচন আসন্ন, আমি যদি এটা এখন লঞ্চ করি আমি আমার অন্য কোনো কাজ করতে পারবো না, কারণ এইটাকে এক্সিকিউট করতে হলে কনস্ট্যান্সি লাগবে একটা, সে সময়টা আমি দিতে পারবো না, যে কারণে লঞ্চ করতেছি না। তবে এটা নিয়ে সাতক্ষীরার আমার যত ছোট ছোট ভাই বোন যারা লেখাপড়া থেকে ছিটকে পড়েছে, নিউটেনে উঠে ছিটকে পড়েছে, ইন্টারমিডিয়েট লেভেলে ছিটকে পড়েছে, এদেরকে নিয়ে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে এবং ফ্রি অফ কস্ট। এখানে মাত্র চল্লিশ পঞ্চাশ লাখ টাকা যদি ইনভেস্ট করা হয় এই পুরো প্রজেক্টে, একটা পাইলট প্রজেক্ট হিসেবে আমি ধরতে পারি। ইতিমধ্যে আমি পরিকল্পনা নিয়েছি, আমার যে নির্বাচনী এলাকা বিশটা ইউনিয়ন, আমি শ্যামনগর কালীগঞ্জ দিয়ে শুরু করব। বিশটা ইউনিয়নকে পাঁচটা জোনে ভাগ করেছি, চারটা করে ইউনিয়ন, একটা একটা প্রত্যেকটা জায়গায় একটা করে লার্নিং হাব করবো, যে হাবের মধ্যে আপনার ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং, তারপরে আরও চার পাঁচটা কোর্স দিয়ে আমি মূলত ছেলে মেয়েদেরকে এখানে ট্রেনিং দিতে চাই ফ্রি অফ কস্ট। যারা কোর্সগুলো খুব স্বল্প, দশ ঘন্টা, পঁচিশ ঘন্টা, সতেরো ঘন্টার কোর্স, এভাবে তিন চারটা কোর্স যদি তাদেরকে আমি শিখাইতে পারি, সেটা কেন তারা শিখবে সেটার জন্য আলাদা একটা মোটিভেশনের ব্যাপার আছে, সে বিষয়ে আমার পরিকল্পনা আছে। তো আলটিমেটলি এটা এক্সিকিউট করতেছে, এক্সিকিউট করলে আমি এক্সাম্পলটা দিই, মুগ্ধ মারা গেছে না আমাদের, মুগ্ধ যেদিন মারা গেছে, ফাইবার ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের সাথে, ফাইবার অফিসিয়ালি তার টুইটার পেজে কন্ডোলেন্স জানিয়েছে। কেন? কারণ ও ও এসইও মানে ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করতো এবং যেদিন মারা গেছে সেদিন পর্যন্ত ওর ইনকাম ছিল ছিয়াত্তর হাজার ডলার। যে ছিয়াত্তর হাজার ডলারের ফিফটি ফাইভ থাউজেন্ড ডলার ও ইনকাম করছে মারা যাওয়ার আগের চার মাসে। পঞ্চান্ন হাজার ডলার একশো ছাব্বিশ টাকা ইন্টু পঞ্চান্ন হাজার ডলার মানে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা ইনকাম করেছে। আজকে মুগ্ধ যদি থার্ড ইয়ারের একটা স্টুডেন্ট হয়ে পারে, আমার ভাই কেন পারবে না? ওই রেজাউল কেন পারবে না? আমার শাহজাহান কেন পারবে না? পসিবল। কিন্তু সেটা কিভাবে, এগুলো নিয়ে আমার একটা ইয়ে আছে, এদেরকে নিয়ে কাজ করতে চাই। আরেকটা হলো তিনটা প্রজেক্টের ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী যে সাতক্ষীরায় পার্মানেন্ট ভেড়িবাঁধ লাগবে, সুপেয় পানির ব্যবস্থা করা লাগবে এবং সুন্দরবনকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে। তাহলে এখানে অনেক ধরনের কর্মসংস্থান তৈরি হবে এবং শুধু এলাকার মানুষের কর্মসংস্থান না, বাইরের মানুষ থেকে আসবে। এলাকার ডেভেলপমেন্টের ব্যাপারে এটা তো ল মেকারের কাজ না। তবে আমি যেটা করতে চাই, যদি সুযোগ আসে, নির্বাচিত আমি হই, প্রথম তিন মাসের মধ্যে বিশটা ইউনিয়নকে আমি, যারা গ্রামীণ জীব বৈচিত্র্য ঠিক রেখে গ্রামকে কিভাবে নগরায়ন করা যায় এবং ইকোনমি বেসড ডেভেলপমেন্ট করতে হবে। আমার গাবুরাতে সব চিংড়ি ঘের, ওখানে কাঁকড়ার চাষ হয়, তাহলে ওখানের ইকোনমিটা বা ডেভেলপমেন্ট প্ল্যানিংটা ওই বেস আমাকে করতে হবে। কৃষ্ণনগরে যদি আমি যাই, একজন ভাই এখানে বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগর হলো কৃষি বেজ একটা এলাকা, ওখানে নানান ধরনের সবজি এই ধরনের চাষগুলো বেশি হয়, ওখানের ডেভেলপমেন্টটা আপনার কৃষি বেজ হইতে হবে। তো এভাবে বিশটা ইউনিয়ন প্রপার যারা এ ব্যাপারে স্পেশালিস্ট আছেন তাদেরকে দিয়ে সার্ভে করায় সার্ভে করায় পরবর্তী পাঁচ বছরের জন্য প্রায়োরিটি বেসিস কোন ডেভেলপমেন্টটা আমার প্রথম ধাপে করতে হবে, কোনটা দ্বিতীয় ধাপে, কোনটা তৃতীয় ধাপে, এভাবে পাঁচ বছর ওয়ার্কিং প্ল্যান নিতে চাই তাদের মাধ্যমে, এবং কোন প্রকল্পে সম্ভাব্য বাজেট কত হতে পারে এবং এক্সিকিউশন টাইম কত হতে পারে, এই বাজেট এবং প্ল্যানিং নিয়ে এভাবেই একবারে পরিকল্পিতভাবে যখন আমি পার্লামেন্টে যেয়ে কথা বলবো বা বিভিন্ন মন্ত্রণালয়ে যাব কাজের জন্য, আমার কাজ যেটা চাইবো সেটার জন্য সুস্পষ্ট ধারণা আমি অ্যাট এ গ্লেন্স তাদেরকে দিতে পারি। তো এই ব্যাপারে আমার কিছু স্পেসিফিক চিন্তাভাবনা আছে, বাট স্পেসিফিক রাস্তাঘাট করার ব্যাপারে, কালভার্ট করার ব্যাপারে, ব্রিজ করার ব্যাপারে কোনো প্রতিশ্রুতি নেই। উদ্দেশ্য হলো একটা, এই যেমন ঘরটাতে বসে আছে একটা রূপের নিচে, এই ঘরটা তখনই সম্পন্ন হয়েছে যখন চারটা সাইড একসাথে ডেভেলপড হয়েছে, তখনই কিন্তু রূপটা দিতে পেরেছেন। সো বিশটা ইউনিয়ন নিয়ে যদি নির্বাচনী এলাকা হয়, ইকোনমি বেস ডেভেলপমেন্ট বিশটা ইউনিয়নে একই সাথে গ্র্যাজুয়ালি উঠতে হবে। তাহলে পাঁচ বছর এভাবে যদি গ্র্যাজুয়ালি কাজ করতে পারি, তাহলে এটা একটা সার্টেন লেভেলে নেওয়া পসিবল হবে বলে আমি বিশ্বাস করি। আর।